হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। শিলচরের জনপ্রিয় বিধায়ক, প্রত্যেক যুবকের হৃদয়ের সম্রাট, আমাদের শিলচরের বিধায়ক মাননীয় দীপায়ন চক্রবর্তী মহাশয় এবং আছেন আমাদের জেলা সভাপতি মাননীয় বিমলেন্দু রায় মহাশয় এবং আসাম প্রদেশের সম্পাদক মাননীয় কণাদ পুরকায়স্থ মহাশয়। সবাই এসে এগিয়ে আসছেন শুধু আপনাদের আশীর্বাদ পূর্ণ হওয়ার জন্য। আগামী দিনে যেন তারা সুন্দর ও সুস্থ রায় মহাশয় এবং রাজ্যের রাজ্য কমিটির সম্পাদক শ্রী কণাদ পুরকায়স্থ মহাশয় এবং আরো অন্যান্য নেতৃবৃন্দ।
আমরা মুখ্যমন্ত্রী যে আশা আকাঙ্ক্ষা, যে ভরসা রেখে আমাকে এবং আমাদের কৃষ্ণেন্দু পাল মহাশয়কে পাথারকান্দি বিধায়ক দুজনকে মন্ত্রী হিসাবে দায়িত্ব দিয়েছেন, এই উনার আশা ভরসা যাতে আমরা কাজ করতে পারি। সকাল থেকে আমরা এয়ারপোর্টে আটটার সময় এসেছি। আমাদেরকে দলের কার্যকর্তারা, লোকরা, শহরের নাগরিক, গ্রামের নাগরিক সবাই আমাদেরকে সংবর্ধনা জানিয়েছেন এবং আমি মনে করি এটা শুধু সংবর্ধনা নয়, এটা শুধু গামছা আর উত্তরীয় দেওয়া নয়, আমি মনে করি এটা এক একটা কাজের দায়িত্ব। আর বরাক উপত্যকার মানুষ যে আশা ভরসা আমাদের উপরে রেখেছেন, আমরা দুজনের উপরে রেখেছেন, আমরা এখানকার সমস্ত বিধায়ক, শিলচরের, Cachar এর, বরাকের সমস্ত জনগণ আমাদের দলের সবার সঙ্গে সহযোগিতা করে যাতে আমরা বরাকের উন্নয়নের জন্য প্রত্যেকটি কাজ যাতে আমরা করতে পারি, এই কথা বলে আপনাদের সবার কাছে আমার শ্রদ্ধা নমস্কার জানিয়ে, কারণ আমরা একটু ট্রাফিকেরও সমস্যা হয়ে যাবে যদি বেশি সময় এখানে থাকি, আপনাদের সবার প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ভারত মাতা কি, ভারত।
দেওয়া হয়েছে। আমরা জানি বিগত দিনে আমাদের দলের সংগঠনকে দাঁড় করানোর জন্য ওনার বিশেষ ভূমিকা রয়েছে, বলিষ্ঠ ভূমিকা, একজন দক্ষ মন্ত্রী। তো এই মন্ত্রীকে আমরা অনুরোধ করতে চাই যে যে জায়গায় দাঁড়িয়ে আমরা আজকের এই ছোট্ট সভা করছি, এখানে নেতাজি স্ট্যাচুর মন্ত্রী মূর্তি আমরা রিইনস্টলেশন করব, সেই স্বপ্ন নিয়ে গত বছর থেকে কাজ শুরু হয়েছে। আমাদের অরুণ যোগীরাজ, যিনি ইন্ডিয়া গেটে নেতাজি স্ট্যাচু বানিয়েছেন, উনি বানাচ্ছেন, মোটামুটি কাজ শেষ। রাস্তার দুপাশের যে ড্রেন, সেই ড্রেনগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেলে আশা রাখছি যে আমরা আগামী তেইশ তারিখের ভেতরে যাতে আমাদের নতুন স্ট্যাচু নির্মিত করতে পারি, তার জন্য মাননীয় মন্ত্রী মন্ত্রী মহোদয়ের আমি সকলের সহযোগিতা চাইছি, মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই।
এবারে ধন্যবাদ জ্ঞাপন।
এই লক্ষ্মীপুরের বিধায়ককে আমি ধন্যবাদ জানাই, যিনি মন্ত্রী, যে উনি উনার লক্ষ্মীপুরে না গিয়ে প্রথম আমাদের শিলচরে আমাদের সময় দিয়েছেন। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে উনি বরাকের চিন্তা করে দুজন মন্ত্রীকে ছয়টি দপ্তর দিয়েছেন, গুরুত্বপূর্ণ দপ্তর দিয়েছেন, তারা যাতে বরাকের উন্নয়ন করে আমার দৃঢ় বিশ্বাস। এবং আমাদের এখানকার যারা বিধায়ক আছেন, শিলচরের বিধায়ক, উধারবন্দের বিধায়ক, ধলাইয়ের বিধায়ক, তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে সকাল থেকে উনারা আমাদের আহ্বানে উনারা আমার সাথে আছেন, নিজের কাজকর্ম বাদ দিয়ে আগামী দিনে সবাই মিলে যাতে বরাকের উন্নয়ন হয় সেইটুকু আপনাদের কাছে আমি আশীর্বাদ চাচ্ছি। আর আপনারা সবাই জানি আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে আমাদের পৌর নির্বাচন হবে, আর এই পৌর নির্বাচন যাতে আমরা বিয়াল্লিশটার মধ্যে বিয়াল্লিশ জিততে পারি, এটা আমি সবাই অনুরোধ রেখে সবাইকে ধন্যবাদ জানাই বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। নমস্কার।